কি রে, কি হয়েছে?
এ ভাই বলিস না, রাতে ঘুমাতে পারি না ভাই, প্রচুর কামড়ায়।
কেন, কি হয়েছে? কোথায় কামড়ায়?
আরে গোটা জাং টাং বলার বাইরে।
সারা গায়ে চুলকাচ্ছে?
হ্যাঁ ভাই,
চিন্তা করার কিছু দরকার নেই, চল ডাক্তার ঘর চল, চুলকানি মলম দিয়ে দেবো।
ডাক্তার নিয়ে যাবি?
হ্যাঁ অবশ্যই চলো।
চ চ চ, আর পারছি না।
ওইখানে যে প্রীতম ডাক্তার আছে নি, ওর কাছে চলো, ওই ভালো ওষুধ দেয়।
আচ্ছা চ চ, আর পারছি না ভাই।
আমারও তো শালা চুলকানি হয়েছে, আমাকেও যাইতে হবে প্রীতম ডাক্তারের কাছকে। শালা কানা দেখতে পাওনু? হ্যাঁ দেখতে পাওনু?
ধাক্কা লাগলো তোর সাথে, মারলো আমাকে। শালাটা অন্ধ নাকি বলতো?
হবে হয়তো অন্ধ, বাদ দে চ।
আচ্ছা তুই বলছিস এখন ছেড়ে দিচ্ছি।
আমি যে অন্ধ অনেক মনে হয় বুঝতে পারেনি কো। শালা রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাওনু? হ্যাঁ
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
আজকে কাস্টমার একটাও আইসেনি, ব্যবসাটা চলবে কি করে যে?
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
ডাক্তারবাবু দেখুন তো কি হয়েছে, সারা রাত ঘুমাতে পারেনি, কি ব্যাপারটা?
কি হয়েছে দেখি দাও, দেখি দাও।
ডাক্তার কি হচ্ছে গো?
আরে লাকি ডাক্তার আস্তে।
ডাক্তারবাবু তাহলে কি ওষুধ দেওয়া যায় বলুন তো ওনাকে? প্রচুর চুলকায়।
রাত্রে ঘুমাতে পারি না ডাক্তারবাবু।
এই ওষুধটা দিতে হবে।
ডাক্তারবাবু এই ওষুধটা এত বড়?
কানা দেখতে পাওনি? হ্যাঁ এই ওষুধটা
ঠিক আছে ডাক্তারবাবু, দেখে নিয়েছি দেখে নিয়েছি, ঠিক আছে।
ভাগাও চুলকানি, লাগাও বাইটন।
শালা ডাক্তার ঘরটা যে কোনখানে দেখতেও পাইঠিনি গো। আমি যে কানা তা লোকে জিজ্ঞাসা করতেও পারিনি, কি যে করবো তা জানতে পারি যাবে লোক যদি জিজ্ঞাসা করি লোককে।
কে কানা দেখতে পাওনি নাকি?
আমি একটু প্রীতম ডাক্তারের কাছে যাবো বলে
আমি প্রীতম ডাক্তার, বলুন।
বলা বলতে কাল রাত থেকে প্রচন্ড চুলকাচ্ছে, ঘুমাইতে পারিনি গো আর কি, প্রচন্ড চুলকাচ্ছে, কি করা যায় বলুন তো ডাক্তারবাবু?
আসুন আসুন আসুন, বসুন।
এ কানা দেখতে পাইনি নাকি শালা? উঠুন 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 উঠুন, চেয়ারে বসুন বসুন বসুন। কি হয়েছে কি হয়েছে?
এই যে ডাক্তারবাবু, নিচ থেকে উপর পর্যন্ত প্রচন্ড চুলকাচ্ছে।
কোথায় দেখি দেখি দেখি, ভিতরটা তো পুরো অন্ধকার। কি করা যায়, ইনফেকশন হয়ে গেছে পুরো।
তাহলে কি করবো ডাক্তারবাবু?
এর ওষুধ আছে একটা, মাখতে হবে, দুদিন মাখলে পুরো কাজ শেষ।
তাহলে ডাক্তারবাবু দিন, কি ওষুধ আছে তাহলে দিন।
এটাই তোমার জন্য বেস্ট ওষুধ।
ডাক্তারবাবু এত ভারী লাগছে, এটা কি? এটা কি খাবো ডাক্তারবাবু?
হ্যাঁ, এটা খেতে হবে, দুদিন খেলেই কাজ শেষ, আর চুলকানি হবে না।
আপনি যে বললেন মাখতে হবে,
মাখতে মাখাতে হবে আর খেতে হবে, শেষ, দুদিনেই শেষ।
ডাক্তারবাবু চুলকানি শেষ হয়ে যাবে না আমি শেষ হয়ে যাব?
ঘরকে গেলে টেরটা পাবি, চুলকানি ভালো হবে না কি ভালো হবে শালা কানা।
ওরে বাবারে, উফ কি চুল কাটে রে বাবা রে।
আরে আরে তোমার কি হলো? কি হলো গো তোমার? এরকম করছো কেন? আরে কি হলো বলো?
আরে আর বলো না, কাল থেকে গা হাত পা গুলো প্রচুর চুলকাচ্ছে, মনে হয় চুলকা টুলকানি কিছু হবে হয়তো।
শোনো শোনো, ওই তোমার প্রীতম ডাক্তার আছে না, তাড়াতাড়ি যাও ওখানে, ডাক্তার দেখিয়ে নিয়ে আসো। কি হলো জানি না তোমার, এরকম করছো কেন তুমি?
A few moments later.
Doctor যে যে ওষুধগুলো দিয়েছে খাওয়ার আর লাগানোর, একটা খাও আর লাগাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, আমি লাগিয়ে নিচ্ছি। ওরে ওরে, হাত জ্বলে গেল রে, বা শরীরটা জ্বলে গেল রে।
কি হলো কি হলো কি হলো কি হলো, এরকম করছো কেন তুমি?
আরে কালকে প্রীতম ডাক্তার কাছে ওষুধ নিয়েছিলাম, এমন ওষুধ দিচ্ছে গোটা গা চুলকাচ্ছে, পুড়ে যাচ্ছে পুরো একবারে হাতগুলো।
তাই নাকি? এক্ষুনি যাও, লাঠিটা নিয়ে পিটিয়ে মেরে দিয়ে আসো ওকে। কেমন ওষুধ দিয়েছে।
ঠিক বলেছো, আমি এক্ষুনি যাচ্ছি।
দুদিন ধরে যে ব্যবসাটা হচ্ছে না, এক মাস ধরে বসে বসে খাবো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
মনে মনে ভাবি আমি সাজাবো তোকে আমি, বসে বসে শোনাবো যে আমারই প্রেম কাহানি।
শালা ডাক্তারটা কাই গাছ মারিয়ে ফেলবো, ডাক্তারটা আজকে মারিয়ে ফেলবো আজকে। হুম হুম।
ও দাদা কোথায় যাবেন দাদা?
আরে বলবেন না দাদা, প্রীতম ডাক্তার কাছে ওষুধ নিয়েছিলাম শালা মোর চুলকানির জন্য, কিন্তু চুলকানি কি ভালো, সারা রাত্রি পন দিলে আমি উঠতে পারিনি, প্রচুর পন্দে ব্যথা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর যাই শালা প্রীতম ডাক্তার কাছে মাইরে আজ ফেলে দেবো আজকে।
আমরা তো যাচ্ছি দাদা, চলুন চলুন একসাথে চলুন।
চলো তাহলে যাই তাহলে।
ওই যে ওই যে দেখ ডাক্তার বসছে, ওই যে ডাক্তার, চলো চলো।
দেখি চলো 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 শালা।
আরে তাকে লে রে, তাকে লে রে
মনে মনে ভাবি আমি।
শালা দেখছু কানা, এই তো দেখতে পাই না।
শুনতে পেয়েছো দাদা?
দেখছু
তোমাদেরকে ওষুধ দিয়ে যখন গান ধর ধর
ধর তো স্যার ডাক্তারকে গান শোনা, এমন ওষুধ দিছু তার চুলকানি কমেনি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এই ধরো ডাক্তারকে, ডাক্তার ডাক্তার ডাক্তার
ধর ধর এদিকে এদিকে এই যে এই যে
এদিকে এদিকে মার।
লাগছে ওরে জীবনে সব করবো, ডাক্তারি করবো নি।
বন্ধুরা, তো তোমরা দেখলে আমাদের কমেডি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই
লাইক করো,
কমেন্ট করো।
শেয়ার করো।
সাবস্ক্রাইব করো।
টাটা বন্ধু।